আসসালামু আলাইকুম। আমি আপনাদের এখন দেখাচ্ছি কাঁচা কাঁঠাল ভাজি, একটু মচমচে টাইপের ভাজি, স্ন্যাক্সের আইটেম একটা, খুব ভাইরাল চলতেছে, খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, খাইতে কিন্তু দারুণ মজা। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা কাঁচা কাঁঠাল নিয়ে নিছি, এইটাকে আমি বোটার অংশটুকু কেটে, দুনিয়ার আঠাশের মধ্যে অসুবিধা নাই, আমি বরঞ্চ হাতে একটু তেল মেখে নিই আমার হাতে যাতে না লাগে। এটাকে আমি চাক চাক করে কেটে নিব, তো কাটার সুবিধাতে আমি অর্ধেক করে কাটি। দেখেন কাঁচা কাঁঠাল থেকে কিন্তু মুহূর্তের মধ্যেই প্রচুর কষ বের হতে থাকে, একটু সাবধানে। তবে গ্লসি টাইল মানে কিছু পিছলা টাইপের টাইলস যেগুলো আছে সেগুলোর মধ্যে কিন্তু কাঁঠালের আঠা লেগে থাকে না, লাগলেও আপনারা মানে একটু কাগজ কিংবা কোনো কিছু দিয়ে সহজেই উঠায় নিতে পারবেন, যে জন্য আমি টাইলসের উপরে কাটতেছি। কিন্তু হাতে, থালা বাটিতে, চামচ, ছুরি সবগুলোর মধ্যে কিন্তু এটা লেগে থাকবে, সেই জন্য একটু সাবধানে করবেন কিংবা ওগুলোতে তেল মেখে নেবেন। কষগুলোকে আমি এখনই একটা টিস্যু দিয়ে মুছে নিই, বেশি ছড়াইতে না পারে। এখন এটাকে আমি বাইরের এই অংশটুকু ছিলে নিব আর কি। ছিলে নিলাম। এখন এই সাইডগুলো একটু গোল করে দেই, সমান করে, বাড়তি কষ্টটুকুকে উঠায় ফেলি। কাঁঠালের মাঝখান থেকে কিন্তু বেশি কষ বের হয়, সাইডগুলো থেকে খুব একটা বের হয় না। যাই হোক, এখন সাইডগুলোকে আরেকটু ট্রিম করে নিই। এখন এগুলোকে আমি চাক চাক করে কেটে নিব, ধরেন 2 সেন্টিমিটার, প্রায় 0.75 ইঞ্চির মতো, এরকম করে মোটা মোটা করে কেটে নিব এগুলাকে। তো সবটাকেই কেটে নিলাম, অর্ধেকটা কাঁঠালকেই কেটে নিলাম। এখন আমি এগুলাকে সিদ্ধ করব। আমি একটা বড় সসপ্যানের মধ্যে কাঁঠালগুলোকে নিয়ে পানি দিয়ে দিচ্ছি, আর একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি অল্প একটু সামান্য। এখন কাঁঠালটাকে আমি সিদ্ধ করে নিব। প্রায় 20-22 মিনিটের মতো জাল দেওয়ার পরে কাঁঠালগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি একটু খোঁচা দিয়ে দেখছিলাম একটা কাঠি দিয়ে, নরম হয়ে গেছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে এগুলোকে পানি থেকে উঠায় নেব। সিদ্ধ হওয়ার পরে কাঁঠালটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি এখন এই মাঝখানে যে গোল বোটা, মানে বোটার যে বাড়তি অংশটুকু থাকে, শিরদাঁড়া কিংবা যাই বলেন না কেন, এই অংশটুকু এই যে দেখেন মাঝখানে, এইটাকে আমি গোল করে কেটে উঠায় নিব। এটা খুব একটা খাওয়া যায় না।
আর একটু সাবধানে কাটতে হবে, না হলে কিন্তু কাঁঠালটা নরম আছে, ভেঙে যাবে কিন্তু। এইভাবে সুন্দর করে কেটে আমি এগুলাকে উঠায় নিব প্রত্যেকটা থেকে। এর সাথে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মশলা দিতে পারেন, কিন্তু আমি আমার পছন্দ মতো মশলা দিচ্ছি। এখানে আমি নিচ্ছি 1.5 চামচ করে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর সামান্য একটু লবণ। এর সাথে সামান্য কিছু পানি দিয়ে আমি একটা পেস্টের মতো তৈরি করে নিব, যাতে কাঁঠালগুলোর গায়ে আমি এটা মেখে দিতে পারি। ব্যাস হয়ে গেল। এখন আমি কাঁঠালগুলাকে এনে এগুলার গায়ে এই মশলাগুলাকে মেখে দিব। এই পিঠ ওই পিঠ সব জায়গায় ভালো মতো মশলাটা লাগায় দিব। বাইরের অংশটুকু আর ভিতরের গোল অংশটুকুতেও এটা ভালো মতো লাগায় নিতে হবে। আমি একটা ছোটো কড়াইয়ে অল্প কিছু তেল নিয়ে নিছি। এটা কিন্তু ডুবা তেলে ফ্রাই না, শ্যালো তেলে, মানে অল্প অল্প কিছু তেল হলেই হবে। বেগুন যেরকম আমরা ভাজি সেরকম তেলটা মাঝারি যাচ্ছে গরম করে এর মধ্যে আমি এখন এই কাঁঠালগুলাকে দিয়ে ভেজে নিব। চুলার জালটা মাঝারি থেকে একটু নিচে করে দিব, যাতে একটু সময় নিয়ে ভাজলে কাঁঠালটাতে ভালো মতো মচমচে হয়ে ভাজা হয়, কিন্তু ঝট করে পুড়ে না যায়। প্রায় 7-8 মিনিট ভাজলাম এই পিঠটা। এখন এটাকে উল্টায় দেই, দেখি কি অবস্থা। ভালোই ভাজা হয়েছে এই পিঠটা। এখন ওই পাশটাকেও আমি আরও প্রায় 6-7 মিনিট ভেজে নিব। ওই পিঠটাও 6-7 মিনিট ভাজলাম, দেখি নিচের দিকটা কী অবস্থা হইল। এই দেখেন সুন্দরই হয়েছে। এখন এটাকে আমি তেল থেকে উঠায় নিব একটা টিস্যুর উপরে, যাতে বাড়তি তেলটুকু ঝরে যায়। আর বাকি কাঁঠালগুলোকেও আমি এভাবে ভেজে নিব। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কাঁঠাল ভাজি। বাইরের দিকটা একটু মচমচে, ভিতর দিকটা কিন্তু অনেক নরম। কাঁঠাল কিন্তু তেমন কোনো একটা টেস্ট নাই, এটা খাইতে অনেকটা মাংসের মতো লাগে কিন্তু। তো যা মশলা দিবেন সেরকমই টেস্ট হবে, যার যার পছন্দ মতো মশলা দিয়ে বানিয়ে নিতে পারেন। বাচ্চা বড় সবাই মিলে বিকালে স্ন্যাক্স হিসাবে একটু সস দিয়ে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। একদম অন্যরকমের হ্যাভি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফি আমানিল্লাহ।